এই ঘুড়িগুলো দেখলে যেন মনে পড়ে যায় সেই আজ থেকে দশ বছর আগের সেই শৈশবকালের স্মৃতিগুলা। বর্তমান সময়ে এই ঘুড়িগুলো একবারই দেখা যায় না। তো আমি বাড়ির পাশে ঘুরতে আসছিলাম, দেখি আমাদের ছোট ভাই বাদাররা এই ঘুড়ি নিয়ে আসছে। তো এখন যাইতেছি ওদের জন্য এটা সাথে উড়াবো। তো আজ থেকে দশ বছর আগে আমিও এই ঘুড়িগুলোর জন্য খুব পাগল ছিলাম। আমার এই ঘুড়ি উড়ানোর বয়সটা মানে অনেক প্রিয় ছিল। তো আমি ঘুড়ি উড়ানোর জন্য অনেক ভালোবাসতাম বা ঘুড়ি উড়াইতাম। তো আমি ঘুড়ি খুব পছন্দ করতাম। তো এই ঘুড়ি উড়ানোর সময়টা আমি খুব মিস করতেছি। তো এই ঘুড়িটা দেখে আজ থেকে দশ বছর আগের কথা আবার মনে পড়ে গেল। তো আজকের এই ঘুড়িটা উড়িয়ে দেখবো যে কিরকম লাগে। তো এটা ছিল আমার এক ছোট ভাই ব্রাদারের ঘুড়ি। তো ওরা দেখলাম যে এখানে এসে উড়াইতেছে। তো আজকে এটা ট্রাই করবো উড়িয়ে কেমন লাগে। তো আপনারা যারা যারা ঘুড়ি উড়াতেন এবং ঘুড়ি উড়াতে ভালোবাসেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা কমেন্ট করে যাবেন যে আপনাদের বয়সটা কিরকম ছিল বা কত বছর বয়সে আপনারা ঘুড়ি উড়াইতেন। আর যারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করে দিবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই কিন্তু আপনাদের বন্ধুদের সাথে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।